আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আপনাদের দেখাতে চলেছি লালন একাডেমিক ভবনে কি কি লালনের ব্যবহৃত জিনিসপাতি আছে সেগুলো আপনাদের দেখাতে চলেছি। তো লালন একাডেমিক ভবনে ঢোকার জন্য সর্বপ্রথম আমরা টিকিট কেটে নিলাম, আর টিকিট কেটে ভিতরে আসতেই দেখছি এই অবস্থা। যাই হোক, আমরা এটা দেখে খুব একটা আশ্চর্য হয় নাই, কারণ এখন লালন চলতেছে আর লালনের দর্শনার্থীরা এখন ভিড় জমাইছে সারা বাংলাদেশ থেকে। তো আমি প্রথমেই ঢুকে লালনের কিছু ভক্তরা লালনের ছবি আঁকছে, সেটার সাথে আমি একটু ছবি নিচ্ছিলাম। আর দেখেন কি সুন্দর সুন্দর ছবি তারা আঁক করছে। যাই হোক, আপনারা এখন একতারা দেখতে পাচ্ছেন, এটা নাকি লালনের ব্যবহৃত একতারা। যাই হোক, আমরা এটা সঠিক বলতে পারলাম না। আর এদিকে ছিল লালনের ঘটি বাটি আর একটা চাবি, এটাও নাকি তার ব্যবহৃত। আর এদিকে ছিল লালনের ব্যবহৃত স্যান্ডেল এবং লাঠি। তবে আমার মনে একটা প্রশ্ন জাগে, লালন শাহ 1774 সালে 17ই অক্টোবর ঝিনাইদহ হরিণাকুণ্ডু উপজেলায় হারিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন এবং তার মৃত্যুর ডেট ছিল 17ই অক্টোবর 1890 সালে। তিনি তার ছেড়িয়া আখড়ায় 118 বছর বয়সে মৃত্যুবরণ করেন। যাই হোক, এগুলো নিয়ে আমি কোনো বিতর্ক জড়াতে চাচ্ছি না। তবে কিছু কিছু জিনিস লালনের ব্যবহৃত মনে হচ্ছে একদমই নতুন আছে, যা ব্যবহৃত হচ্ছে 10 বছর। তবে এটা আমার একান্ত মত, আপনাদেরও মতে আলাদাও হতে পারে। আর এটা ছিল লালনের দরজা, যেটা নাকি লালনের ঘরে লাগানো ছিল। আর এটা ছিল একটা কাঠের মূর্তি, লালনকে উপহার দিয়েছিল লালনের শিষ্য। আর লালনের কাঠের মূর্তির সামনে ছিল একটা পিতলের হাঁড়ি, যেটা নাকি লালনের ব্যবহৃত। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করতে পারেন।